मोमिन जो फिदा नक्शे काफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्शे काफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। आशिक हो बेरादर शहनशाह दो आलम, आशिक हो बेरादर शहनशाह दो आलम, मिश्को से ज़ियादा मुबारक जिसका पसीना, मिश्को से ज़ियादा मुबारक जिसका पसीना। कर दिल में तड़प हो मेरे आका का ज़ियारत, कर दिल में तड़प हो मेरे आका का ज़ियारत, एक आन में आए नबी देखला दे मदीना, एक आन में आए नबी देखला दे मदीना। ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া আহমদিয়া ইব্রাহিমিয়া কচুয়া কর্তৃক আয়োজিত আজকের দুই দিনব্যাপী মাহফিল, আজ প্রথম দিন। উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, মাইকের আওয়াজ শ্রবণরতা পর্দার আড়ালে সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক এই ফিতনার যুগে প্রতিকূল আবহাওয়ার মধ্যেও হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ স্থান আল্লাহর ঘর মসজিদ এবং শ্রেষ্ঠ মজলিস বেহেশতের বাগান, গুনাহ মাফের এই মজলিস, তওবা কবুলের মজলিস, উলামায়ে আহলে হকদের এই মজলিসে আমাদেরকে আসা বসার তৌফিক দান করেছেন। নেয়ামতের শুকর আদায়ার্থে মহব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রসুল আকরম, রহমত আলম, নবীউল আরব আল আজম, হাবিবে কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকিয়ে কৌসর, আকায়ে নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর সর্বোপরি শুকর, যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হওয়ার মাধ্যমে সহযোগিতার হাত যারা বাড়িয়েছেন, দয়াময় রব্বুল আলামিন প্রত্যেকের সার্বিক খেদমত ও সহযোগিতা নাজাত ও হেদায়াতের জন্য কবুল করে নিন। অনেক দেশের শীর্ষস্থানীয় হযরত উলামায়ে কেরাম কোরআন সুন্নাহ ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন। উলামায়ে হযরতদের আলোচনাগুলো আমাদের সবাইকে সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। উলামায়ে হযরতদের ইজ্জতকে রব্বুল আলামিন বেশি বেশি বৃদ্ধি করে দেন। ফেসবুকে লেখার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে যারা উলামায়ে কেরামদের ইজ্জতকে ছোট করতে চায়, ওলামায়ে কেরামদের ইজ্জতকে নষ্ট করার ষড়যন্ত্র করে, আল্লাহ ওদের হেদায়াত দান করেন। আগামীকালও প্রোগ্রাম আল্লাহ রাব্বুল আলামিন কুদরতের জিম্মায় কালকের মাহফিলকেও কামিয়াবির সাথে কবুল করেন। মুসিবত থেকে আল্লাহ কুদরতের দ্বারা হেফাজত করেন। এই মাহফিল কচুয়ার জমিনের জন্য এক বড় নেয়ামত। আল্লাহ পাক এই নেয়ামত ঘরে ঘরে দান করেন। আল্লাহ মাহফিলের বরকতে পুরা অঞ্চলের সমস্ত কবরওয়ালাদের আযাবকে মাফ করে দেন।
যারা বেঁচে আছেন আল্লাহ হায়াত এবং সুস্থতার নেয়ামত দান করেন। যাদের পরিশ্রম, মেহনত, কোরবানির দ্বারা আজ এই কচুয়ার মসজিদ, কচুয়া মাদ্রাসা, দ্বীনের খেদমাত, আল্লাহ সবার জান্নাতে মাকামকে উঁচু করে দেন। তাদের রুহানি ফায়েজ ও বারাকাত আল্লাহ আমাদেরকে দান করেন। বয়ান শুরু করার আগে কিছু মুখতাসার কথা, যে কথাগুলো আমি বলবো মাদ্রাসাকে টার্গেট করে, দয়া ও মেহেরবানি করে লাইভ বন্ধ করে দিবেন, মোবাইলে লাইভ দিবেন না। যারা লাইভে আছেন লাইভগুলো দয়া করে বন্ধ করে দেন। আমানতের সাথে বলছি, বিনয়ের সাথে বলছি। 2 নাম্বার কথা হলো, এটা মসজিদ, মসজিদ আর ময়দান এক না। মসজিদে কথা বলবেন ভদ্রতা, সভ্যতা, আদব রক্ষা করে, কোনো চিৎকার দিবেন না। এটা এমন একটা মজলিস না যে আমরা এখানে চিৎকার দিয়া কিছু একটা করে ফেলবো। নাস্তিক বিধর্মীদের বিরুদ্ধে, নাস্তিক বেঈমান ইসলাম বিদ্বেষীদের ব্যাপারে কথা হবে, আন্দোলন হবে, সমাবেশ হবে, ওলামায়ে কেরাম মুরব্বী যারা তাদের হুকুম অনুযায়ী। কথা ঠিক না? তখন তারা আমাদের ডাকলে আমরা ময়দানে আওয়াজ দিব। এখন আওয়াজকে জমা রাখবো, বেঈমানের মোকাবেলায় আওয়াজকে আমরা জমা রাখবো ময়দানে খরচ করার জন্য। অতএব এখানে যারা আছেন সবাই মাথায় রাখবেন, এটা ওয়াজের প্যান্ডেল, এমনি মাঠ আর এটা মসজিদ, এটা মাথায় রাখবেন। ময়দানে কথা বলা, বসা, দাঁড়ানো আর মসজিদ, এটা কি এক? এখানে ঢুকতে গেল চিন্তা করে ঢুকতে হবে, ডান পা দিয়া ছাড়া বাম পায়ে ঢুকা যায় না। এটা আদব আছে না? এটা কি ওয়াজের প্যান্ডেলে আছে নাকি? নাই। আবার ঢুকতে বিসমিল্লাহ পড়তে হবে, আবার দরুদ শরীফ পড়া লাগবে, দোয়া পড়তে হবে, এতেকাফের নিয়তে ঢুকতে হবে। এটা এমন একটা জায়গা, অনেক মসজিদে লেখা আছে দুনিয়াবি কথা বলা হারাম। এটা লিখতে হবে কেন? মসজিদ তো এমন একটা জায়গা যেখানে দুনিয়ার সাথে কোনো সম্পর্ক থাকবে না। লিখতে হবে কেন দুনিয়াবি কথা বলা হারাম? আমরা তো মুসলমান। কোন হিন্দু যদি মসজিদে ঢুকে তার ব্যাপারে লেখা যায় মসজিদে দুনিয়াবি কথা বলা হারাম। কোন খ্রিস্টান যদি মসজিদে ঢুকে সম্ভাবনা থাকে তার ব্যাপারে লেখা যায় দুনিয়াবি কথা বলা। ঢুকবে মুসলমান, সেখানে লেখা হবে কেন দুনিয়াবি কথা বলা হারাম? বুঝা গেল আমাদের ইমান এতটাই যে দুর্বল হয়ে গেছে যে মসজিদে ঢুকলে যে আমরা দুনিয়ার সাথে কালেকশন বন্ধ, আখেরাতের মোহাব্বত নিয়ে ঢুকবো, এতটুকু হুশ আমাদের নাই। আল্লাহ সবাইকে হেদায়াত দান করেন। আওয়াজ দিবেন, কথা বলবেন স্বাভাবিক, কিন্তু চিৎকার দিবেন না। চিৎকার আমরা জমা রাখবো বেঈমানের জন্য, ইসলামের পক্ষে, বেঈমানের বিরুদ্ধে। আমাদের মুরব্বী ওলামায়ে কেরাম ডাক দিবেন, জীবনের শেষ রক্তবিন্দু দিয়া হলেও আমরা বাতেলের মোকাবেলায় রাস্তায় বেরিয়ে যাব ইনশাআল্লাহ। সবাই ঠিক আছে কথা? আল্লাহ সবাইকে কবুল করেন। তবে বাতেলের মোকাবেলায় ইসলামের পক্ষের শক্তি তৈরি হওয়ার পৃথিবীতে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র ফ্যাক্টরি হলো মাদ্রাসা। দুনিয়ার সমস্ত দাওয়াত ও তাবলীগের গোডাউন ফ্যাক্টরি কি? মাদ্রাসা। আহলে হক পীর মাশায়েখের গোডাউন মাদ্রাসা। এক কথায় পৃথিবীতে ইসলামকে টিকিয়ে রাখার জন্য স্থায়ী ব্যবস্থার নাম মাদ্রাসা। মাদ্রাসা আছে, ইসলাম আছে, ওলামায়ে কেরাম আছে, আহলে হক পীর মাশায়েখ আছে, মুজাহিদ আছে, মুবাল্লিগ আছেন, ওলামায়ে কেরাম আছেন, খতিব আছেন, তাবলীগ আছে। মাদ্রাসা থাকবে না, ক্রমান্বয়ে সব বন্ধ হয়ে যাবে। এজন্য সারা দুনিয়ার বিধর্মীরা এক হয়ে গেছে মাদ্রাসাকে বন্ধ করে দেওয়ার জন্য। শুধু এতটুকু না, সব থেকে বড় দুঃখের কথা হলো দুশ্মনেরা দুশ্মনী করবে, এটা আশ্চর্য না, এটা স্বাভাবিক। কিন্তু বন্ধু যখন দুশ্মনী করে এটা আশ্চর্য। বেঈমানেরা ইসলামের বিরুদ্ধে কথা বলবে, মাদ্রাসার বিরোধিতা করবে, এতে কোনো আশ্চর্য হওয়ার কিছু নাই। কিন্তু যখন কোনো মুসলমান মাদ্রাসা না হলে ভালো, তাবলিগের প্রয়োজন নাই, কওমি মাদ্রাসার প্রয়োজন নাই, এগুলো যখন ষড়যন্ত্র করে আর বলে, এটা আশ্চর্যের বিষয়। আল্লাহ তাদের হেদায়াত দান করেন। আরো মহব্বতে বলেন, আল্লাহর নেয়ামত পাইয়া আমাদের শুকর আদায় করা উচিত। আপনাদের কি কারো ঘুমে ধরছে? মানুষ এখন ঘুমায় বাংলাদেশের, সারা রাত মোবাইল নিয়া মোবাইলের হক আদায় করে সারা রাত। কথা ঠিক নেই? সারা রাত ঘুম নাই। এরপরেও তো আল্লাহ পাক বাংলাদেশে আজকে অনেক বড় বড় মাহফিল বন্ধ হয়ে গেছে, স্থগিত হয়ে গেছে, কিন্তু এখানে মাহফিল হওয়ার মতো সুযোগ কে দিয়েছেন? অতএব এই সুযোগ পেয়ে আমরা শুকর আদায় করব। শেষ দোয়া আমরা করে ইনশাআল্লাহ বিদায় নিব। রাজি আছি সবাই?
আল্লাহর ঘরে বসছি, আদব রক্ষা করে আমরা শেষ দোয়া করে মা বাবার জন্য দোয়া করে যাব। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। তো মাদ্রাসা টিকে থাকার পক্ষে আমরা আসি না ইনশাআল্লাহ। মাদ্রাসা টিকাইয়া রাখার জন্য এক নাম্বার আমাদের কাজ হলো দোয়া করা। কি করা ভাই? দোয়া করা। দ্বিতীয় হলো সার্বিক সহযোগিতা করা, সন্তান দিয়ে হোক, পরামর্শ দিয়ে হোক, অর্থ দিয়ে হোক। আপনারা আমার উস্তাজে মোহতারাম মাদ্রাসার এক বছরের আয় ও ব্যয়ের হিসাব পেশ করেছেন, আপনারা জেনেছেন। আলহামদুলিল্লাহ, দিন দিন মাদ্রাসার জাহের ও বাতেন সব দিকের উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে। আল্লাহ আরো আরো তরাক্কি দান করেন। তো বিশাল আয়োজন, অনেক কাজ। মাদ্রাসা আর মসজিদ এমন একটা প্রতিষ্ঠান, কিয়ামত পর্যন্ত এর ব্যয়ই হতে থাকবে। ছাত্র বাড়তেছে, শিক্ষক বাড়তেছে, ব্যয়ও বাড়তেছে। অতএব আল্লাহর মহব্বতে আপনারা যদি মনে কষ্ট না নেন, বেয়াদুবি মনে না নেন, আমি বয়ান করব আপনাদের দোয়ার উপরে। কারণ সব স্টেজ বয়ান করার স্টেজ না। কথা বুঝেন নাই? এখানে আসছি দোয়া নেওয়ার জন্য। আমার দোয়ার অনেক দরকার, আপনাদের দরকার না হলেও। অতএব এখানে আমি যতটুকু বয়ান করব আপনাদের দোয়াকে কেন্দ্র করে। যতক্ষণ আপনারা বসবেন, দোয়া করবেন, বয়ান হবে ইনশা। আর বসবেন না, উঠে যাবেন, আমি উঠে যাব। বাকি মাদ্রাসার আমারও হক আছে। আমার দুইটা কথার দ্বারা যদি মাদ্রাসার উপকার হয়, এই উপকার থেকে আমি বঞ্চিত হব কেন? অতএব আপনারা খুবই সংক্ষেপ সময়, আল্লাহ পাক মানুষকে জান্নাত দিতে চান, আল্লাহ কখনোই কোনো মানুষকে জাহান্নামে দিতে চান না। আলেমরা আলেম হইছেন, আমল করতেছেন, একটা রাস্তা পেয়ে গেছেন। যারা দিনের লাইনে নাই, হাজারো লাখো কোটি মানুষ আল্লাহ পাক দান সৎকা, মাদ্রাসা, মসজিদ, গরিব অসহায় এতিমদের সহযোগিতায় এই রাস্তাটা খুলে দিয়ে হাজারো কোটি মানুষের জান্নাতে যাওয়ার ব্যবস্থা করেছেন। যদি এই রাস্তা না থাকতো, হাজারো কোটি মানুষ জান্নাতের পথ খুঁজে পেত না। অতএব আল্লাহর মহাব্বতে অনেকে বলে, বিধর্মীরা না, মুসলমান নামদারি, ইসলাম সম্পর্কে অনেক জ্ঞানও রাখে, তারা বলেন যে মাদ্রাসাওয়ালারা ভিক্ষা করে খায়। আমি বলি, এই কথা যারা বলে তারা ডাকাত। মাদ্রাসাওয়ালারা ভিক্ষা করে খায় কথা যেই মুসলমান বলে তারা সন্ত্রাসী, তারা চাঁদাবাজ।
আল্লাহ হেদায়াতের দৌলত দান করেন। তো মাদ্রাসায় দান করলে সওয়াব না গুনাহ? নগদ 4টা পুরস্কার পাবেন দান করলে। কিয়ামত পর্যন্ত এটা অব্যাহত থাকবে। এই 4টা পুরস্কার যাদের লাগবে তারা আজীবন দান করবেন, যাদের লাগবে না তারা ভুলেও দান করবেন না। 1 নাম্বার পুরস্কার, দান করলে ওই দানকারীর হায়াত আল্লাহ বাড়ায় দেন। যারা তাড়াতাড়ি মরার চিন্তা করেন তাদের দান করার দরকার নেই। দান করলে দ্বিতীয় পুরস্কার, রুজি রোজগারে বরকত বেড়ে যায়। যারা ফকির হইয়া তাড়াতাড়ি মরবেন তারা জীবনে দান করবেন না। 3 নাম্বার পুরস্কার, দান করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা পাঠাইয়া মুসিবত থেকে হেফাজত করেন। যারা মুসিবতে সবসময় থাকা ভালো মনে করেন তারা দান করবেন না। 4, দান করলে আল্লাহ কবরওয়ালাদেরকে মাফ করে দেন। এই 4টা পুরস্কার লাগবে অন্তর থেকে চান কারা, একটু হাত দেখাবেন? আল্লাহ সবাইকে কবুল করেন। তাহলে সময় সংক্ষেপ, গড়ি ধরা 5 মিনিট দেরি করলে আপনাদের ক্ষতি হবে, টাইম কমবে, কারণ বেশি রাত্র তো আর কষ্ট দেওয়া যাবে না। অনেকে টের পাইছে মনে হয় সময় বেশি হবে, এই জন্য তাড়াতাড়ি উঠে উঠে কেউ ভাও হইতেছে, কেউ যাচ্ছে, কেউ যাবে যাবে ভাব, জোতা টোতা গুছাইতেছে বসে বসে। যাই হোক, আল্লাহ যার তকদিরে যা রাখছেন তাই হবে, কথা ঠিক না? তবে এটা বিশ্বাস রাখবেন, আল্লাহ চাইলে সব হয়, বান্দা চাইলে কিছুই হয় না। কুদরত কার? আল্লাহ।